গত শুক্রবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং নিউ ইয়র্কের নবনির্বাচিত মেয়র জোরান মামদানির মধ্যে বহুল আলোচিত বৈঠক অনুষ্ঠিত হয়। নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনের প্রচারণা শুরুর পর থেকেই একে অপরের প্রতিপক্ষ হয়ে ওঠা এবং কয়েক মাস ধরে আক্রমণাত্মক মন্তব্যের পর বেশ বন্ধুত্বপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয় বৈঠকটি। রবিবার মামদানিকে প্রশ্ন করা হয়, প্রেসিডেন্ট ট্রাম্পকে কি এখনও ফ্যাসিস্ট মনে করেন কিনা। জবাবে মামদানি বলেন, তিনি আগে যা বলেছেন বা বিশ্বাস করতেন তা এখনও বিশ্বাস করেন। ট্রাম্পকে গণতন্ত্রের জন্য হুমকি বলে মনে করেন কিনা জানতে চাইলে একই জবাব দেন মামদানি। তিনি আরও বলেন, রাজনীতিতে মতবিরোধ এড়িয়ে যাওয়ার সুযোগ নেই, তবে কোন বিষয়টা আলোচনার টেবিলে আনা উচিত সে বিষয়ে স্পষ্ট ধারণা থাকা জরুরি। নবনির্বাচিত মেয়র আরও বলেন, তিনি কোনো মতামত জাহির করতে বা কোনো অবস্থান তুলে ধরতে ওভাল অফিসে যাননি। নিউ ইয়র্কের বাসিন্দাদের জন্য প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে কাজ করতে গিয়েছেন। গভর্নর ক্যাথি হোকলের নয় বিলিয়ন ডলার কর বাড়ানোর পরিকল্পনা প্রসঙ্গে নিউ ইয়র্কের নির্বাচিত মেয়র মামদানি জানান, ইউনিভার্সাল চাইল্ড কেয়ার এবং সাশ্রয়ী জীবন ব্যবস্থা নিশ্চিত করতে তিনি বিকল্প উৎস থেকে অর্থের যোগানের পক্ষপাতী। তার মতে, যদি অন্য উপায়ে অর্থের সংস্থান করা যায় তাহলে এই মুহূর্তে কর বাড়ানোর কোনো প্রয়োজন নেই। পুলিশ কমিশনার জেসিকা টিশের প্রশংসা করে মামদানি বলেন, তার সময়ে শহরে অপরাধ কমেছে। পুলিশের সংখ্যা বৃদ্ধি নয়, বরং মানসিক স্বাস্থ্য সংক্রান্ত কলের চাপ কমানোর উপর জোর দেন তিনি। নিউ ইয়র্কের ইহুদি বাসিন্দাদের নিরাপত্তা ও যে কোনো ধরনের হেইট ক্রাইম ঠেকাতে তার প্রশাসন সর্বোচ্চ গুরুত্ব দিবে বলেও জানান নিউ ইয়র্কের নবনির্বাচিত mayor. Ilias Kamal, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।